হয়েছে দিতে হবে না।
বাজে 8:16।
আর পরে বের বললাম দুটো মুড়ি খেয়ে যা।
আচ্ছা না,
ও বেলায় দিদার সঙ্গে আবার দেখা করতে বলছে।
তাহলে চান্দুকে আমি একবার ফোন করছি, তাহলে দেখা
দুর্গা দুর্গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটি বন্ধ দিলি না, বেশ করেছি বেশ করেছি।
ইয়ে করে দাও,
ওটা লোকে দে দিদা, ওটা লোকে দে।
বুঝলে? হুম।
হ্যাঁ পড়ুক ওর মাথা পড়ুক, পড়ুক।
বেরো না, খাচ্ছে, বেরো না, খাচ্ছে না।
যা ছেড়ে দাও।
আরে দীপ কাকা এটা অর্ক কাকা চলে যাচ্ছে।
তুলে আচারে দেবে বলেছে।
তুলে আচারে দেবে।
ছি ছি ছি,
তাহলে এই আর কাটছি না। তুলে আচারে দেবে। আর আমাকে বলছে বেরিয়ে ছি ছি ও ও।
আমাদের চলে যাচ্ছে, এখানে চল যা, তোদের ঘর নিয়ে চল যা, ওদের তোদের কাছে নেই।
হ্যাঁ নিয়ে চলে যাও। আর তো আসবে, আসতে বলবে মামা মামি দিদাকে।
ভালো করে পড়ো গা।
পরীক্ষা হয়ে গেলে সব ঘুরে নিবি একটু ভাইতে।
হ্যাঁ
তাই করবি।
মনটা খারাপ করবে বাবা। আর দীপকে খুব
এবার কোলে যাবে, যাওয়ার কথা কোলে নিয়ে নাও তো।
কোলে নিয়ে
আর এবার কেঁদে দেবে দেখি।
যে মাথা করে বসেছিল যে।
এ কান্দিস না।
হ্যাঁ ও
খুব ভালোবাসে যে।
দাঁড়া চেপে আ।
এই কি করছিস?
রাখো এখন দাঁড়া ইয়ে করছে দাঁড়া।
কোলে চাপ নিচ্ছে তো, তোকে ভালোবেসে কোলে নিচ্ছে।
ও মামি তো জানবে না, মামির পেঁয়াজ আনবে।
পড়িয়ে ওখান থেকে চেয়ারটা সরে বস, গাড়িটা বার করে।
ও একটা দড়িতে মেলা আছে বড় মায়ের ঘরে। বড় মা একটা খয়েরি রঙের তো, হ্যাঁ দড়িতে মিলে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
যা চলে যা, তুইও চলে যা। টাটা, স্কুল যেতে হবে না, স্কুল যেতে হবে না, চলে যা।
চলে।
পরি চা খাবে? মনে ব্রাশ কর গা।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। পূর্ব বর্ধমান জেলার এই ছোট্ট গ্রাম থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আবার শুরু করছি। তো দেখো, সকাল সকাল তোমরা দেখতেই পাচ্ছ যে দীপ আর অর্ক হচ্ছে যে বাড়ি চলে যাচ্ছে। কি বলতো, অর্ক হচ্ছে যে এই বছরে আর কি মাধ্যমিক দেবে, তো সেহেতু ওর তো ধরো বুঝতে পারছো পড়ার কতটা চাপ, তার জন্য আর কি চলে যাচ্ছে। ওরা আজকে দ্বিতীয়ার পরের দিন, তো সেদিনই চলে যাচ্ছে, ওরা আর থাকলো না। না হলে তো ধরো এখনও দুদিন থাকতো, এত তাড়াতাড়ি যাবার তো নয়। আর তারপর দেখো সিধু দাদাও আজকে বাড়ি চলে যাচ্ছে আর কি। আর ওদিকে দেখো কেমন কুয়াশা এসছে। সিধুদা বাড়ি যাচ্ছে বলতে ও আবার চলে আসবে আর কি বিকেলের দিকে। তো এখানে দেখো ছেলেগুলো ছাড়ছেই না, মানে যেই যাবে আর কি তার বাইকে ওরা একবার করে চাপবে আর কি। এই যে সব পুচকুগুলো চাপছে সিধু দাদার বাইকে, আবার দীপের বাইকেও চাপবে আর কি। মানে ওদেরকে চাপিয়ে একটু ঘুরিয়ে আনতে হবে, তবেই ওরা শান্তি। আর এই জয় দেখো ওকেও চাপছে, শুধু পরি চাপবে না। আর সিধুদা এখন বাড়ি যাচ্ছে হচ্ছে যে পিসেমশাই তো বাড়িতে একা আছে, তার জন্য আর কি সিধুদাও আর কি যাচ্ছে, একবার পিসেমশাইকে দেখেও আসছে আর কি। তারপর আবার বিকেলে চলে আসবে, যেহেতু সবাই মেলা যাবে আর কি। আর ওদিকে দেখো বরদাও এসেছে।
গাড়ি চেপে চেপে অভ্যস্ত হয়ে গেছে।
খালি পায়ে চলে যাবো। কোথায় ঘুরতে নিয়ে যাবো খালি
ও হরিনামতলা পর্যন্ত নিয়ে যাবে।
এ সম্প্রীত, কিছু টিপে দিবি না গাড়ি, ওই ইয়েগুলো হ্যান্ডেল গুলো। পাটুনা চলে যাও, পাটুনা।
টাটা।
এত গাড়িতে চাপতে পারে বাবা, গাড়ি ব্যাক করলেই হচ্ছে, স্টার্ট করুক আর না করুক ছুটতে গিয়ে।
আর এখন দেখো হয়ে গেছে হচ্ছে যে দুপুর, আর আমরা দেখো আইসক্রিম খেতে বসে পড়েছি। কালকে যে আইসক্রিমগুলো এনেছিল দেখলে তোমরা, ওটা তো কাল রাত্রে খাওয়া হয়নি, তার জন্য আর কি এখন খাচ্ছি সবাই মিলে। আর কি বলো তো, তখন থেকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, এখনই অন করলাম আর কি। আর এই ফ্লেভারটা সত্যি খুব ভালো লাগে আমার, কি বাটারস্কচ ফ্লেভারটা খুবই ভালো লাগে, বাট যে কাপ, বড় কাপটা হয় আর কি, ওটাই খেয়েছি, এই বাটি কাপগুলোতে আমি খাইনি। তো আজকে খেলাম, টেস্ট করলাম, খুবই সুন্দর ছিল। আর এর ভিতরে যে ছোটো ছোটো চকো চিপসগুলো ছিল আর কি, ওগুলোর জন্য আরও টেস্ট আর কি খুবই ভালো লাগছে খেতে।
ও মা, বড় মামা ফোন করছে।
আর তারপর একটু রেস্ট করেছিলাম। আর এখন হয়ে গেছে হচ্ছে যে সন্ধ্যা। সন্ধ্যা দেখো মেলা যাব বলে সব রেডি হয়ে গেছি, আমি, সাথী, বড়দি, ছোড়দি, তারপর বৌদি, পুচকুগুলো সবাই মিলে যাচ্ছি আর কি। আর অর্ককে খুব মিস করছি, অর্ক থাকলেও আর কি খুব ভালো হতো। তো এখানটা দেখো পুরো অন্ধকারে হাঁটছি, তার জন্য এরকম লাগছে। এরপর আর কি টোটোতে চাপবো। আর জামাইবাবু, সিধুদা ওরাও সবাই গিয়েছিল আর কি, পলাশ জামাইবাবু সবাই মিলে গিয়েছিল। তো চলো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্রথম থেকে শেষ পুরোটাই দেখো, একটুও স্কিপ করবে না। আর আমরা মেলা দেখতে থাকি, আর তোমরা আমার পুরো ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে অনেক জায়গায় ঠাকুর দেখতে যাব, আর তারপর অনেক রকমের প্রোগ্রাম হবে, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব, তো পুরোটাই দেখতে থাকো, একটুও স্কিপ করো না।
নে নে চাপ। আমি না না, আমরা নিচ্ছি, আমি আগে উঠে যাবো।
তো এখানে দেখো আমরা টোটো পেয়েও গেছি।
জায়গা পাবো না। না, আমি
পাটা সরা, পাটা সরা।
তো বন্ধুরা, তোমরা এবারে দেখতে পাচ্ছ যে কি করে কষ্ট করে যেতে হয়।
হ্যাঁ
কি
হয়ে গেছে, হ্যাঁ চলুন।
হ্যাঁ।
আর এখন দেখো টোটোতে বসে পড়েছি, একদিকে বসেছি হচ্ছে যে আমরা তিন বোনে আর কি, আর ওদিকে বসেছে হচ্ছে যে সাথী, পরি, বৌদি, দিঠি ওরা আর কি, আর সামনে সৌমিক বসেছে। তো আর জামাইবাবুরা আর কি সবাই বাইকে যাবে। তো টোটোটা একটু চাপাচাপি করে বসেছি আর কি সবাই মিলে।
ক্যামেরাই অন করি নাই, আমি সব সময় ক্যামেরা অন করতে ভুলে যাই। পরি কত পরি ভালো করে
হয়েছিল মনে আছে দুর্গাপুরে আরতির ভিডিও করছে, দিয়ে আর ক্যামেরা অন করে না।
আর এখন দেখো আমরা প্রথমে ঠাকুর দেখতে এলাম হচ্ছে যে অভিরামপুরে। তো অভিরামপুরে ফার্স্টে আমরা ব্রিজ পাড়ে যে ঠাকুরটা আছে আর কি ওটা দেখে নেব, তারপর আর কি এখানে পার্টি অফিসের কাছে যে ঠাকুরটা আছে সেটা দেখবো। তো এগুলো আর কি পরি সাথীকে বলছি যে তুই ভালো করে লাইটের কাজগুলো তোল আর কি, ওদিক থেকে ভালো আসছিল না ক্যামেরায় তার জন্য।
ঘর মরে গেলে কি করে টোটো থেকে ফেলে দেবে তুমি তোকে ফেলতে হবে না, বড় গেটটা বড় দরকার।
আর এখানে দেখো পৌঁছেও গেছি, যে ব্রিজ পাড়ের ঠাকুরটা আসে ওখানে আর কি। এখানেও অনেক ছবি টবি তুলবো, তারপর একটু রিলস টিলস বানাবো, এসব করবো আর কি। আর এখানে দেখতেই তো পেলে অভিরামপুরে আর কি, অভিরামপুর হচ্ছে আমাদের বাজার আর কি। আর ওখানে কি সুন্দর লাইটের কাজগুলো করেছে, তাই না বলো? খুব সুন্দর লাগছে। আর দেখো মায়ের মূর্তিটাও কত সুন্দর লাগছে, তাই না? এদিকে পরি তো আর কি যত উল্টো পাল্টা গান করছে আর কি, গানের সব ভাষা আজে বাজে বলছে। তারপর দেখো এখানে অভিরামপুরে আরও একটা ঠাকুর আসে আর কি, ওখানে চলে এসেছি। ওখানে দেখো অনুষ্ঠান হচ্ছে। হচ্ছে আমার বন্ধু আছে যার দোকানে তোমাদেরকে বলছিলাম যে কুর্তি কিনেছিলাম আর কি, মানে আমি আর সাথী যে পুজোর দিনে জামাটা পরেছিলাম সেম সেম ওই জামাটা কিনেছিলাম। তো ওরই আর কি অনুষ্ঠান হচ্ছে এখানে। ও আর কি ডান্স টিচারও বটে, তার জন্য আর কি ওর অনুষ্ঠান হচ্ছে, সেটা কিছুক্ষণ দেখবো। আর ওই অনুষ্ঠানটা যদি তোমরা দেখতে চাও তাহলে পুরোটা আমার লাইভে আছে, দেখতে পারো। আর আমরা যেহেতু একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম তার জন্য আর কি অনুষ্ঠানে বেশি লোকজন ছিল না, এই অল্প অল্প ছিল আর কি। আর আমি তো এটার পুরো গানটা আর কি দিতে পারছি না, যেহেতু কপিরাইট চলে আসবে, বুঝতে পারছো। আর এটা লাইভটা আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো, খুব সুন্দর ডান্স করে। আর অভিরামপুরের প্যান্ডেলগুলোও তোমরা দেখতে পেলে খুবই সুন্দর করেছে। এখানে ও মোটামুটি তিনটেই আসে আর কি, আর একটা আসে ওদিকে, সেটা আর দেখতে যাওয়া হয়নি। রামেশ্বর মন্দিরের ওদিকে, তোমাদেরকে একদিন রামেশ্বর মন্দিরটা অবশ্যই দেখাবো, ওটাও খুব সুন্দর। আর হচ্ছে যে এরপর আর কি পার্টি অফিসের যেটা আছে আর কি, মানে যে প্যান্ডেলটা আছে সেটাই যাব। তো এখানটা ফার্স্টে দেখে নিচ্ছি আর কি, অনেকক্ষণই দাঁড়িয়ে থাকবো। এরপর দুটো বাচ্চা ডান্স করবে, সে দুটো বাচ্চা I think দুটোই ছিল, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। ওরাও খুব সুন্দর ডান্স করেছে আর কি। তো সেগুলো দেখবো পুরোটা, ওগুলো সবই আমার লাইভে আছে, তোমরা দেখে নিতে পারো। আর এবছর আর কি সেরকম মেলা যাব না, একদিনই গিয়েছিলাম, আর একদিন বৌদি আর আমি যাব, বৌদিরা চলে যাবার পর আর কি। এবছরে সেরকম যাওয়া হয়নি, বাড়িতে আর কি বেশি আড্ডা দেওয়া হয়েছে। তারপর দেখো এখানে দেখা শেষ হয়ে গেছে, এরপর আমরা টোটোয় আবার চেপে পড়েছি আর কি ওই পার্টি অফিসের ঠাকুরটা দেখতে যাবার জন্য। আর এখন দেখো আবার সব উল্টো পাল্টা করে বসে পড়েছি, যে যেখানে ছিলাম সেখানে বসিনি আর কি। আর এদিকে বড়দিকে বলছি তাকা একটু ক্যামেরার দিকে, আর দিঠি দেখো ক্যামেরা পেয়ে কি করছে। আর এত বক্সের আওয়াজ না কি বলবো, কপিরাইটের ভয়ে শুধু ভয়েস দিতে হচ্ছে।
উঠছে মুখগুলো।
রামেশ্বর মন্দিরের মন্দিরে
হ্যাঁ, ক্যামেরা।
তো এখানে দেখো চলে এসেছি, যেটা তোমাদেরকে বলছিলাম আর কি পার্টি অফিসের ঠাকুরটা, তো সেখানেই চলে এসেছি। তো সবাই মিলে নামছি, ছদ্দিকে বললাম নাম, ছদ্দি বলে কি পায়ে ব্যথা আর নামবো না, তাই আমরাই চলে গেলাম আর কি। আর এখানেও একটা অনুষ্ঠান হচ্ছিলো, সেই বাউল গান না কি একটা বলে না, ওটাই হচ্ছিলো আর কি। তো সেটা এদিকে আছে, তোমাদেরকে দেখানো হয়নি। আর এখানে প্যান্ডেলটা দেখে নাও, এখানে প্যান্ডেলটা জাস্ট সিম্পল করেছে। আর দিঠি দেখো ওখানে প্রণাম করতে গেছে, কেমন হাসছে দেখো, মানে ও কী করবো বুঝে উঠতে পারছে না গো। তারপর তো পড়ি গেল, ওকে বললো যে প্রণাম কর, প্রথমে উঠে পড়েছিল, তারপর আর কি একটু ভয় পাচ্ছিলো। তো তারপর দেখো দুজন মিলে এখানে প্রণাম করছে। তো এখানেও আমরা ছবি তুলে নিলাম আর কি। এখানে রিলস বানাইনি, আগে যে মন্দিরটায় গেছিলাম ওখানে রিলস বানিয়েছি। আর তোমরা তো বলেইছি তোমাদেরকে যে রিলস দেখার জন্য আমার ইনস্টাগ্রামে ফলো করো, এখানে লিঙ্ক দেওয়া আছে। আর ছবির জন্য ফেসবুকে দেখতে পারো তোমরা। আর তারপর আমরা এখান থেকেও বেরিয়ে গেলাম আর কি। দেখো আবার টোটোতে চেপে পড়েছি, এরপর আর কি মেঠোপাড়া যাব। মেঠোপাড়া হচ্ছে যে যেখানে ওই বড় মায়ের তলা আর কি। তো দেখো এখানে চলেও এসেছি, নেমে পড়লাম আমরা সবাই মিলে। এখানে গাড়ি স্ট্যান্ডে দেখো গাড়ির ভিড় দেখো একবার, প্রচণ্ড গাড়ি থাকে এখানে, প্রচণ্ড ভিড় হয় মেলাটা, যেহেতু বুঝতে পারছো এখানে অনেক বড় মেলা হয় আমাদের এখানে আর কি। আর কালী পুজোতে তোমাদেরকে তো আগেই বলেছি যে এখানে প্রচুর ধুমধাম হয়, তার জন্য আর কি এত লোকজন আসে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে এত লোকজন আসে না কি বলবো, প্রচুর ভিড় হয়। দেখো এখানে লাইটের কাজগুলো দেখো কি সুন্দর লাগছে, তাই না বলো পাখিটা। তো এখানে দেখো মেলার মধ্যে প্রবেশ করে যাচ্ছি। আর এখানে তো বড় মাকে তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ তোমরা আগের বছরে যারা আমার ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো যে এখানকার বড় মাকে আর কি ক্যামেরা বন্দি করতে নেই, তার জন্য আর কি তোমাদের সাথে ছবিটা দেখাতে পারবো না। তো এখানেও দেখো সেই বক্সের আওয়াজ প্রচণ্ড, কি বলবো তোমাদেরকে, এত বিরক্ত লাগছে না এখন এডিট করতে বসে ভাবি যে যা কপিরাইটের ভয়ে সমস্ত ভয়েস ওভার দিতে হচ্ছে, বলো তো বসে বসে, না হলে কত সুন্দর হয়ে যেত এতক্ষণ, এডিটও একটু তাড়াতাড়ি হয়ে যেত আর কি। তো এখানে দেখো মেলার মধ্যে প্রবেশ করছি আর কি, দেখো কত লোকজন এসছে। আর আমরা বলছি না আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি আর কি, তার জন্য লোকজন রয়েছে, আর তাড়াতাড়ি চলে যাবো যেহেতু, তার জন্য আর কি একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করেছি। তো এখানে দেখো এদিকে দেখো আইসক্রিমের দোকানগুলো বসেছে আর কি। এই দেখো এদিকে একটা বারো ভাজা, এই যে ডান সাইডে যে বারো ভাজা দোকানটা দেখতে পাচ্ছ, এত সুন্দর বারো ভাজা বানাচ্ছিল না কি বলবো তোমাদের। আর এই দেখো এটা হচ্ছে যে মন্দিরটা, তো তোমাদেরকে তো বললামই যে এখানে মায়ের মূর্তি দেখাতে পারবো না আর কি তোমাদেরকে। আর এখানে দেখো function হচ্ছিলো আর কি।
Hello hello check, hello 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 check.
তো এখানের ফাংশনটাও আর কি আমার লাইভ আছে, তোমরা অবশ্যই দেখতে পারো।
তো আজকে অনুষ্ঠান শুরু করছি। মঞ্চে আছেন পূর্বাশা অর্কেস্ট্রা পানাগড়।
তো এটা মেলার যখন প্রবেশ করছি তারপরই করেছিলাম একটুখানি আর কি। তারপর আবার একবার মানে যখন পুরো মেলাটা ঘোরা শেষ হয়ে গেছিলো আর কি, তখন বেরোনোর সময় যেটা করেছি সেটা live করেছি আর কি।
Hello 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 check, hello hello hello
তো এখানে মেলায় এসে আমরা ভিডিও বানাতে বানাতে যাচ্ছি আর কি, আমি আর সাথী। তো আমরা আবার হারিয়ে গেছিলাম, মানে ভর্তিরা এগিয়ে চলে গেছিলো কোথায় কে জানে, খুঁজেই পাচ্ছিলাম না, অনেক খুঁজে। দেখো এখানে ফুচকা টুচকা বসেছে, এই তো জাম্পিং বসেছে। তো তারপর খুঁজে বেড়াচ্ছি, ওদেরকে দেখতেই পাচ্ছি না। লাস্টে কী করলাম, ফোন করে তারপর আবার ওদের কাছে গেলাম। তো এখানে দেখো অনেকটাই বড় মেলা বসে, পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারবো না, যেটুকু পারবো আর কি ওটুকুই দেখাচ্ছি। আর যে সবথেকে গাছের যে জিনিসগুলো আসে না, সেই ছোটো ছোটো গাছগুলো বিক্রি হয় না, ওগুলো আমার খুব ভালো লাগে দেখতে। মানে কি বলতো, মেলা গেলে যে আমি নিজের জন্য কিছু কিনবো এরকম আমার কখনো মনে হয় না। আমার মেলা গেলে কি দেখতে ভালো লাগে বলতো, কোথায় কি ঘর সাজানো জিনিস এসছে, কোথায় শোপিস এসছে, তারপর যে প্লেট এসব হয়, কাঁচের জিনিস, এগুলো খুব ভালো লাগে আর কি। এখানে দেখো ট্যাটু করছে, আর এই ট্যাটুটা দেখলে আমার এত ভয় লাগে। সবাই বেশ কি সুন্দর করে, আমি ভাবি যে এ বাবা তাদের কি ব্যথা লাগে না নাকি, কতটা ব্যথা লাগে বলো তো। এই দেখো বলতে বলতে সে গাছের দোকানটা চলে এসেছে। এই ঘর সাজানোর এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগে। আমার মানে ইচ্ছা আছে যে এখান থেকে অনেক কিছু কিনবো, এবছরেও কিনেছি একটা জিনিস, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কি বলতো, আমার খুব ইচ্ছা যে আমি আমার রুমটাতে এইসব জিনিসপত্র কিনে আর কি রুমটা খুব সুন্দরভাবে সাজাবো, এরকম ইচ্ছা আছে। তো করবো অবশ্যই, ধীরে ধীরে করবো, সব তো একবারে হয় না। এখন ধরো তোমরা দেখতে পেলে যে খাট কিনলাম আর কি, এরপর আরও ধীরে ধীরে সমস্ত জিনিস করব। আর তোমরা তো কেউ বললেই না, শুধু একজন বলেছে যে খাটটা কেমন হয়েছে। তোমরা অবশ্যই যারা যারা দেখেছো ভিডিওটা আর তারা একটু কমেন্ট করো যে খাটটা কেমন হয়েছে। তোমরা বললে ধরো আমারও ভালো লাগবে, <laughs> বুঝতেই পারছো। আর যারা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে ব্লগটা দেখে আসতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর এখানে দেখো, এই দেখো ঘর সাজানো মানে ঘরের জিনিসপত্র চলে এসেছে, সাংসারিক। আর এই যে এই স্কুটিটা নিয়ে নিচ্ছে বৌদি আর কি, ওই ইয়ের জন্য, আমাদের সম্প্রীতের জন্য নিচ্ছে আর কি। ও যেহেতু আসেনি, ওর ঠান্ডা লেগেছিলো তো বুই এলো না, তার জন্য ও এলো না, ওর জন্যই আর কি আসে না। আর বুই এতটা মেলা টেলা আসে না আর কি। আর এখানে দেখো জিনিস কিনছি, এই যে এই প্লেটগুলো দেখছি, এখানে কোন প্লেটটা নেবো তাই ভাবছি। বললাম না তোমাদেরকে যে আমার এসব জিনিস কিনতে খুবই ভালো লাগে। তো এই যে আমি চলে এসেছি প্লেটের দোকানে। তোমরা আমার আগের মেলাটাতে দেখতে, আগে যখন ধুলোবুড়ো মেলা হয়েছিল তখন দেখতেই পেয়েছিলে যে ওখানে আমি প্লেট কিনেছিলাম। তো এখানেও এসেছি। আর আমার ওই কাঁচের জিনিস প্লেট এসব খুবই ভালো লাগে। তারপর দেখো এখানে আমরা মোগলাইয়ের দোকান চলে এসেছি আর কি, মানে খাবারের দোকানে চলে এসেছি আর কি, মোগলাই বলছি। তো খাবারের দোকানে চলে এসেছি। এখানে দেখো সবাই বসে আছে, টিকিট কাটা হয়ে গেছে। আর চেয়ারগুলোতে বসতে এত অসুবিধা হচ্ছিল তোমাদেরকে কি বলবো, মানে আমরা যেদিকটায় বসেছি আর কি ওদিকটা এমন ধারা কেমন যেন উঁচু ঢালু টাইপের, বসতে খুবই অসুবিধা হচ্ছিল আর কি। আর সাথী দেখো এদিকে চেয়ারে কুলাইনি আর কি, চেয়ারে, তার জন্য ও আর কি ওই পাশে যে সিটটা ছিল আর কি ওখানে বসেছে।
তো তারপর আবার এদিকে এলো আমার পাশে বসার জন্য, কিন্তু লাস্ট পর্যন্ত বসতে পারবে না, এতটাই উঁচু নিচু টাইপের আর কি জায়গাটা। তারপর এখানে দেখো মোগলাই চলে এসছে, আর পরি খাচ্ছে হচ্ছে যে মোমো। আর মোমোর সাইজটা দেখলে তোমরা পুরো হেসে মরে যেতে, কি বলবো, এতটাই ছোট সাইজ যে আমি কোনোদিন আজ পর্যন্ত দেখিনি এত ছোট সাইজের আর কি মোমো। মানে যা হোক বিক্রি করতে পারলেই হচ্ছে আর কি। তো ওটা ভেবেছিলাম দেখাবো, তারপর বলছিলামই তো যে আমার সবার সামনে ভিডিও করতে খুব লজ্জা লাগে, তার জন্য দেখাতে পারিনি। আর কী কী জিনিস কিনলাম সেটা দেখার জন্য অবশ্যই নেক্সট ব্লগটা দেখবে। তো চলো আজকে।